তুমি তাহলে আবার কেক টেক খাও, খেয়ে তুমি নামাজ পড়ে পড়তে ওকে খাওয়া সময় মিলে।
ওকে।
না, তুমি কিছু বলো, কিছু বলো, তোমার এই ভয়েসটা আমি ছাড়বো, বলো।
<laughs>
কি বলবো, হ্যাপি অ্যানিভার্সারি ব্যাস। 5 বছর শেষ, 6 বছরের মাথায়। আমি আগে ফেসবুকে দিয়ে দিছি তো শেষ।
একটু হাই দাও, ক্যামেরা আছে সামনে, একটু হাই দাও।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
আর।
হ্যাঁ, ওকে বাই।
<laughs> ওকে ভাইয়া, টাটা।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো দেখেন আমার ম্যারেজ ডে কেক চলে আসছে। যেতে জানুয়ারি 2 তারিখে আমার ম্যারেজ ডে ছিল, আর আমার জামাই তো একদম নাসুরবান্দা, কোনো কথা এসে শুনবে না। এই যে দেখেন ছোটো ভাইকে দিয়ে কেক নিয়ে আসা হয়েছে, যেতে আমি যেতে কেকটা কাটি। এবছর আসতে পারে নাই, এই জন্য আমার মনটা খুবই খারাপ ছিল, যাতে মনটা ভালো হয়ে যায় এই জন্য ছোটো ভাইকে দিয়ে মানে শালাকে দিয়ে কেকটা আনাইছে। তারপরে বলতেছে যে তুমি এই ড্রেসটা পরো, তো এই ড্রেসটা সে পছন্দ করে দিছে। সে তো একদম নাসুরবান্দা, সে তো আমার কোনো কথা শুনতেই রাজি না। আমি যেটা না বলি সেটা আরও বেশি করে করবে। আমি বলেছি যে এই বছর ম্যারেজ ডে দরকার নেই, সে বলতেছে যে না, এটা কোনো অনুষ্ঠান করা যাবে না, কোনো অনুষ্ঠান না, তুমি ঘরোয়াভাবে আমার সামনে একটু কেকটা কাটো, একটু খাও, তাহলে আমার কাছে ভালো লাগবে, আমি প্রবাস লাইফে ভালো থাকতে পারবো। এভাবে আমি যদি একটা বলি আমাকে আর উল্টাটা বলে। তো যাই হোক, ড্রেসটা পরে নিলাম, দেখেন কেমন লাগতেছে। যেতে ঘরোয়াভাবে আপনাদের ভাইয়া এই ড্রেসটা পছন্দ করে দিয়েছে, তার জন্য পরলাম। একটু জানাবেন কেমন লাগতেছে। আর যারা আমার ভিডিওগুলো দেখেন অসংখ্য ধন্যবাদ, যেতে আপনারা আমার ফ্যামিলির একটা মেম্বার, আমার এই ছোট্ট পরিবারটা আপনারা অনেক ভালোবাসেন আর ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন। তো আপনাদেরকে কি বলে ধন্যবাদ দিব আমি জানি না, সবসময় আমার পাশে থাকবেন। আপনাদের ভাইয়া আসলেও আমি ভিডিও আপলোড করব, তো আপনারা অপেক্ষা করেন। আপনাদের ভাইয়া 2 মাস পরে চলে আসবে, আর 2 মাস আছে, মাত্রই ভিসা লাগাইছে। আর আমাদের তো রেস্টুরেন্ট ব্যবসা আছে, হয়তো বা অনেকে জানেন, যারা আমার অনেক পুরানা ফ্রেন্ড আছেন তারা জানেন। আর এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতেছিলাম, আর এই যে কেকটাও নিয়ে আসলাম ড্রেস পরে, তারপরে একটু ফটো নিচ্ছিলাম সুন্দর করে, যেটা আপনাদের সাথে একটু শেয়ার করব বলে। আর আমার এদিক দিয়ে তো ফটো নেওয়া শেষ হয়ে গেছে। আর এই তো দেখেন এখন আমি মোমবাতিতে আগুন ধরায় নিচ্ছি। দেখেন যেতে টাইম হয়ে গেছে, যেতে 12টা বাজে। আর আপনাদের ভাইয়া কিন্তু ওই যে দেখেন ক্যামেরার ভিতরে আমি মোড়ার উপরে বসা করায় রাখছি, সে একদম নাসুরবান্দা, আপনাদেরকে দেখাচ্ছি।
এখন আমি কেকটা কাটতেছি। দেখেন আপনার ভাইয়া কিন্তু সামনে মোবাইলের ভিতরে বসে আছে ভিডিও কলে, আর আমি কিন্তু ভিডিও কলেই কিন্তু কেকটা কাটতেছিলাম। কোনো দর্শক নাই, কোনো কেউই নাই আমার বাসাতে, শুধু আমার বোন আর ভাই আর মা, আর কেউই নাই। দুইজনেই ক্যামেরা ধরে রাখছে। আর এই যে দেখেন ছোট বোন আসছে আমাকে খাওয়াই দেওয়ার জন্য, যেটা আমি কাউকে বলি নাই। এই যে দেখেন আমার ছোট বোন খাওয়াই দিচ্ছেন, ওরকম কোনো আয়োজন করা হয়নি। আর সে তো নাছর বান্দা, এই যে শালি দুলাভাইকে কেক খাওয়াচ্ছে ভিডিও কলে। এই যে দেখেন সে তো কোনো কথাই শুনবে না, সে ভিডিও কলে থাকবে, আমার কেক কাটতে হবে। অসম্ভব ভালোবাসে আপনাদের ভাইয়া আমাকে, আমাকে কোনো কিছুর অভাব রাখে না। বিশেষ করে আপনাদের সাথে একটা কথা বলি, সে আইফোন 15 কিনে রেখে দিয়েছে, কিন্তু আসতে পারতেছে না ভিসার জটিলতার কারণে। দেখেন সে বলতেছে আর 2 মাস পরে তুমি আইফোন 15 দিয়ে ভিডিও করবে, আমি দেখবো। আমি কিন্তু কখনোই বলি নাই যে তুমি আমার জন্য ফোন কেনো। তারপর কিন্তু অসম্ভব ভালোবাসেন সে, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। দেখেন সে আমার সাথে কথা বলতেছে। আমরা যাতে সারা জীবন একসাথে থাকতে পারি সেভাবে দোয়া করবেন আপনারা। আপনাদের কাছে এতটুকুই চাই, আর কিছু চাই না। আর আমার হাজব্যান্ড, এটা আমার কলিজা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।